এক্ষুনি দেখে নিন আপনার নাম আবাস যোজনায় আছে কিনা। আপনার নাম কি আবাস যোজনায় রয়েছে? আপনার লিস্টে কি নাম আছে আবাস যোজনার লিস্টে? দেখে নিন, এক্ষুনি দেখে নিন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনার কি বাংলার আবাস যোজনায় বা বাংলা বাড়ি প্রকল্পে নাম এসেছে? বা আপনি কিভাবে দেখবেন যে আপনার বাংলার বাড়িতে নাম এসেছে কিনা, সেই লিস্ট আপনি কিভাবে পাবেন? কারণ আগের দিনেই জানিয়েছি যে আগে যেভাবে দেখা যাচ্ছিল অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, সেভাবে এখন আর দেখা যাচ্ছে না। এরপর কীভাবে দেখবেন আপনার নাম এসছে কিনা সে সম্পর্কেও আপনাদেরকে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের আপনাদেরকে বলে দেবো। আপনারা শুধু দেখতে থাকুন শেষ পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে পরে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এই দেখুন, এখানে যে রয়েছে, এই যে একটা পেজ রয়েছে পিএমএওয়াইজি প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা। এখানে দেখুন এই যে social audit reports, convergence report, social progress reports, G I S reports, A C C C reports, এই যে অপশানগুলো রয়েছে, এখানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তার নিচে তার আন্ডারে রয়েছে দেখুন category wise, A C C C data summary, এই যে জায়গাগুলো রয়েছে এখানে এই যে E F M S report, physical progress reports, এই যে নানা রকম অপশান দেখুন এখানে রয়েছে, D S C enrolment, debit account details, F T O. তারপরে এই যে আবাস সফট, আবাস সফট বলে একটা জায়গা আছে, দেখবেন ওখানে ওয়েবসাইটে গিয়ে যখন পিএমএওয়াইজি সার্চ করবেন আপনি ক্রোমে, তখন দেখবেন আবাস সফট বলে একটা জায়গা আসবে। ওখানে আপনি দেখতে পাবেন এই যে পিএমএওয়াইজি রিপোর্ট বলে যে অপশানটা রয়েছে, এখানে এই আন্ডারে দেখুন এইচ পর্যন্ত পয়েন্ট দেওয়া রয়েছে। এখানে যে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশানস যে অপশানটা রয়েছে, এই যে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এইখানে গেলে আপনি দেখতে পাবেন এই রকম একটা অপশান চলে আসবে, অল স্টেটস সিলেক্ট। এই যে অল স্টেট, এরপর আপনার স্টেট আপনি সিলেক্ট করবেন। এই যে নানা রকম স্টেট দেওয়া রয়েছে, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, পুডুচেরি, লাক্ষাদ্বীপ, দমন অ্যান্ড দিউ, এই আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, আন্দামান নিকোবর রয়েছে, আমরা ওয়েস্ট বেঙ্গল ওখানে ক্লিক করে দিলাম। ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পর দেখবেন এখানে আপনার জেলার নামটা আপনি এখানে খুঁজে বের করবেন। প্রত্যেকটা জেলার নাম দেওয়া আছে, দেখুন কোচবিহার, বীরভূম, বর্ধমান। এই যে আমি এখানে হুগলি করলাম, যে জেলায় আপনি বাস করেন সেটা সিলেক্ট করবেন। তারপরেই দেখুন যে যে মঙ্গলকোট ব্লক না কোন ব্লক, এই কেতুগ্রাম, গোঘাট, এই যে ওই জায়গাগুলো রয়েছে, খানাকুল, এই যে আপনার যে ব্লকটা আছে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। এই যে এখানে সিলেক্ট করলাম, দেখুন এখানে যে কোনো একটা আপনি ব্লক সিলেক্ট করে দেবেন। সিঙ্গুর, এখানে আমি সিঙ্গুর করেছি না পুরশুড়া করেছি, ঠিক আছে। এরপরে যে আপনার যে আবার এই যে অপশান সিলেক্ট অপশান রয়েছে, সেখানে যদি আপনি যান দেখতে পাবেন এখানে পঞ্চায়েতগুলো রয়েছে। এই যে নানা রকম পঞ্চায়েত, ছিলাম দিঘি, ধরমপুর, এই যে নানা রকম পঞ্চায়েতগুলো রয়েছে এগুলোকে সিলেক্ট করবেন। আর কোন আর্থিক বর্ষে আপনি টাকাটা পাবেন সেই আর্থিক বর্ষটা এখানে সিলেক্ট করবেন। দু হাজার দশ, এগারো, এগারো থেকে বারো, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, এই যে চব্বিশ পঁচিশ আপনি সিলেক্ট করে দেবেন। এরপর সিলেক্ট করতে হবে কোন স্কিমের আন্ডার আপনার পড়ে ওটা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা না আইএওয়াই ইন্দিরা আবাস যোজনা new construction, all central schemes. এইখানে যে আন্ডারে আপনার পড়ছে, যে আপনার ক্যাটাগরিতে পড়ছে, যে ক্যাটাগরিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে পড়ছে না আইএওয়াই যেটা পড়বে সেখানে সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এই যে নানা রকম অপশান রয়েছে দেখুন, ফ্লাড ভিকটিমস, নানা রকম অপশান, এই ল্যান্ড পারচেজ, তারপর এই যে মিলিটারি রয়েছে, নানা রকম যে অপশানগুলো রয়েছে, মুখ্যমন্ত্রী আবাস যোজনা রয়েছে, এই যে নানা রকম অপশান, যে আন্ডারে যে ক্যাটাগরিতে আপনারটা পড়ছে সেই অপশানটিকে আপনি সিলেক্ট করে দেবেন। সেখানে সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখবেন একটা জায়গা আপনি সিলেক্ট করে দিলেন হয়তো, তারপরে দেখবেন একটা ক্যাপচা বলে অপশান আসবে, এই যে এটাকে সিলেক্ট করে দেবেন। নানা রকম অপশান রয়েছে, এই নানা রকম অপশানগুলোকে সিলেক্ট করার পর দেখবেন ক্যাপচা বলে একটা পোর্শন আসবে। সেই ক্যাপচা পোর্শনে যে অ্যান্সারটা হবে আপনার, যে এই ক্যাপচার পোর্শনে এখানে দেখবেন সাতাশি মাইনাস দশ রয়েছে, সাতাশি মাইনাস দশ করলে কত হয়, সাতাশি মাইনাস দশ করলে হয় সাতাত্তর। ওই যে সাতাত্তরটা আপনাকে ওখানে লিখে দিতে হবে। সাতাত্তরটা আপনার লিখে দেওয়ার পরেই দেখবেন আপনি আপনার রিপোর্ট ওখানে পেয়ে যাবেন, যে কাদের কাদের নাম এসছে, কাদের কাদের আসেনি বা কেন আসেনি, কত সালের এসছে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।